Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. গত মাসেই তো আমেরিকায় গেল Thanksgiving day, আর এটা আমেরিকানদের জন্য খুবই স্পেশাল, কারণ প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। আর Thanksgiving উপলক্ষে 4 দিনের একটা বন্ধ থাকে, মানে বৃহস্পতিবার আর শুক্রবার তো হচ্ছে ফেডারেল হলিডে, আর শনি রবি তো উইকেন্ড, তো সব মিলিয়ে বেশ লম্বা একটা ছুটি পায়। আর Thanksgiving উপলক্ষে ডিনার বা লাঞ্চের জন্য স্পেশাল মেনু হচ্ছে টার্কি। যদিও এই দেশের কালচারগুলো আমরা খুব একটা সেলিব্রেট করি না, কিন্তু Thanksgiving আসলে অন্যরকম একটা ব্যাপার আছে। এখানে একে অপরের সাথে যোগাযোগ করা বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে স্পেশালি একটা ডিনার আয়োজন করা বা লাঞ্চ করা, এটাই হচ্ছে এটার মেইন। যাই হোক, Thanksgiving উপলক্ষে আমিও একটা টার্কি বেক করেছিলাম। আর নভেম্বর মাসে কিন্তু এরকম ফ্রেশ টার্কি পাওয়া যায় যে কোনো গ্রোসারি স্টোরগুলোতে। এছাড়াও টার্কি হান্টিং তো আছেই, বা ওয়ালমার্টেও কিন্তু ফ্রোজেন টার্কি পাওয়া যায়। তো টার্কিটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন উপরে যে এক্সট্রা পানিটা ছিল সেটা টাওয়াল পেপার দিয়ে মুছে নিয়েছি, যেন এক্সট্রা কোনো পানি না থাকে। আর এমনিতেও কিন্তু টার্কি বেক করার পরে অনেকটা পানি বের হয় এই টার্কিটা থেকে। এখন টার্কিটা ম্যারিনেট করে নিব। আর এই টার্কিটা ম্যারিনেট করে কিন্তু আমি একদম ওভারনাইট রেখে দিব। টার্কিটা ম্যারিনেট করার জন্য এখানে সব ধরনের স্পাইস নিয়েছি। আর আমি প্রথমে নিয়েছিলাম আনসল্টেড বাটার। তো বাটারটাকে আমি একটু মেল্ট করে নিয়েছিলাম। সাথে আরও দিয়েছি প্যাপরিকা পাউডার, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দিয়েছিলাম আদা রসুনের গুঁড়া, পরিমাণ মতো লবণ, লেবুর রস, সয়া সস এবং কি আরও কিছু হার্ব। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই স্পাইসটাই আমি টার্কির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। ও আরেকটা কাজও করেছিলাম, টার্কি যেখানে একটু হেভি মাংস রয়েছে সেখানে নাইফ দিয়ে কেটে দিয়েছিলাম, যেন সব ধরনের স্পাইস মাংসের মধ্যে খুব ভালো করে ঢুকে। টার্কিটা ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ওভারনাইট। এখন পরদিন সকালবেলা বের করে নিয়েছি। আর টার্কিটা ওভেনে দেওয়ার আগে আবারও কিছুটা বাটার খুব ভালো করে টার্কিটাতে মাখিয়ে নিয়েছি। উপরে আরেকটু দিয়েছিলাম ড্রাই হার্ব। এছাড়াও কিন্তু দেওয়া যায় পার্সলে বা রোজমেরি, একদম ফ্রেশটাও দিলে আরও ভালো হয়, খুব সুন্দর স্মেল আসে। টার্কিটা খুব ভালো করে ফয়েল পেপার দিয়ে ডেকে ওভেনে দিয়ে দিয়েছি। আর ওভেনে এটাকে আমি 4 ঘন্টার জন্য বেক করবো। আর টার্কিটা ওভেনে দেওয়ার পরে ওভেনের ফ্লেমটাকে আমি প্রথম প্রায় 2.5 ঘন্টা 400 ডিগ্রি সেলসিয়াস রেখেছিলাম, যেন টার্কিটা ভালোভাবে সিদ্ধ হয়। আর টার্কির সাথে দেওয়ার জন্য এখানে কিছু ভেজিটেবল নিয়েছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম, ক্যারট আর অনিয়ন। এগুলি সবগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন এই ভেজিটেবলের সাথে আমি দিয়েছি ব্ল্যাক পেপার আর দিয়েছি গার্লিক হার্ব। আর এই ভেজিটেবলগুলো কিন্তু আমি একদম শুরুর দিকে দিইনি, টার্কিটা যখন হাফ সিদ্ধ হয়ে গেছে তারপরে আমি এই ভেজিটেবলগুলো দিয়েছি।
এই দূরে।
এই Thanksgiving নিয়ে কিন্তু খুব সুন্দর একটা গল্প আছে, মানে একদম শুরুটা কিভাবে হয়েছিল। আজ থেকে প্রায় 200 বছর আগে Thanksgiving প্রচলন শুরু হয়। লন্ডন থেকে একদল তীর্থযাত্রী তারা ধর্মপ্রচারের জন্য জাহাজে করে বেরিয়ে পড়ে এবং এই জাহাজটি আস্তে আস্তে আমেরিকার ম্যাসাচুসেটস এসে পৌঁছে। ওই সময় অনেক ঠান্ডা ছিল এবং জাহাজে যে খাবার ছিল তাও প্রায় ফুরিয়ে যায়।
এবং কি তীর্থযাত্রীদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে যায় এবং কিছু মানুষ মারাও যায়। আর প্রচণ্ড ঠান্ডার কারণে তারা এই জাহাজে আর থাকতে পারছিল না। তো তারা কী করলো, জাহাজ থেকে একটা জায়গায় সমতটে নেমে পড়ে এবং তারা যেহেতু তীর্থযাত্রী এবং তারা কিছুই জানে না আসলে কিভাবে খাবার উৎপাদন করতে হয়, শস্য ফলাতে হয়, তো তারা অনেকটাই দুর্ভোগে পড়ে। পরবর্তীতে স্থানীয় আদিবাসীদের সহায়তায় তারা শিখে যে কীভাবে বন থেকে ম্যাপল সংগ্রহ করতে হয়, শস্য ফলাতে হয় এবং এভাবে চলতে চলতে পরের বছর তারা অনেক শস্য উৎপাদন করতে পারে এবং কি এই ফলন দেখে তারা অনেক খুশি হয় এবং এত ফলন দেখে তারা স্রষ্টার কাছে কৃতজ্ঞতা জানায় এবং তারা ঠিক করে যে এই সব কিছু তাদের প্রতিবেশী, তাদের আত্মীয় স্বজন সবার মাঝে এগুলো বন্টন করে দিবে এবং একত্রিত হয়ে তারা একটা ভোজনের আয়োজন করে এবং এই থেকেই শুরু হয় থ্যাঙ্কসগিভিংয়ের আয়োজন। আর থ্যাঙ্কসগিভিংয়ের পরের দিনই হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে। আর এই ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে আমেরিকার প্রত্যেকটা মলে, প্রত্যেকটা স্টোরে প্রচুর প্রচুর সেল থাকে।
এই সেরই তো, এই সে নাম কি তাই এটা?
প্রতিটা মলেই দেখা যায় 50%, 70% পর্যন্ত ছাড় থাকে। তো এই দিনে মানুষ একদম ক্রেজি হয়ে যায়, মানে সারা বছর জমিয়ে রাখে এই দিন শপিং করবে বলে। আর প্রতি বছর ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে কিন্তু খুব একটা কিছু যে কিনি তাও না, কিন্তু এই ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে আমি প্রতি বছর মলে আসি। অনেক মানুষ আসে, অনেক ক্রাউড থাকে, আমার ভালো লাগে।
কোনোটাতে তো মানুষ কম মনে হয়।
আর যেহেতু সেলে অনেক কিছু পাওয়া যায়, বেশ ভালো ভালো প্রাইসে থাকে, তো দেখা যায় যে কিছু না কিছু একটা কিনা হয়ই। তো ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে সব কিছুর উপরেই সেল থাকে। এর কারণ হচ্ছে আমার মনে হয় যে সামনে তো ক্রিসমাস, তো ক্রিসমাস আগে মানুষ প্রচুর কেনাকাটা করে, তো এই সময় সব কিছুর দাম একটু কমিয়ে দেওয়া হয় যেন সবাই কিনতে পারে এবং সব কিছু যেন একটা ব্যালেন্স থাকে। আর ব্ল্যাক ফ্রাইডে ছাড়াও সারা বছরই দেখা যায় কোনো না কোনো সেল থাকে।
এটা পাতলা, এটা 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 পরে
আর কাপড় চোপড় দেখা যায় যে মোটামুটি একই রেঞ্জেই থাকে। তো অনেকদিন ধরেই ভাবছি একটা জ্যাকেট কিনবো, তো দেখি যে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে কোনো সেল আছে কিনা, কারণ আমরা বাঙালির সেলে কিনতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এখন এসেছি H&M-এ, দেখছি কোনো ভালো ওভারকোট পাওয়া যায় কিনা, কিন্তু এখানে যেসবগুলো দেখলাম আমার খুব একটা পছন্দ হয়নি। আর ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে প্রতিটা স্টলে প্রচুর প্রচুর অফার ছিল, প্রচুর সেল দিয়েছে সব কিছুতেই এবং মানুষেরও প্রচুর প্রচুর মানুষের ভিড়।
আমি আমেরিকা আনার পরে নিয়ে তো তোমার জায়গা
আর আমার কাছে যেটা মনে হয়, আমেরিকানরা সারা বছর প্রচুর কাজ করে, আর এই টাকাগুলো তো তাদের খরচ করতে হবে।
কোনটা? এই যে তোমার জায়গা, শপিং এর জায়গা।
তো সামার টাইমে তারা কী করে, ক্যাম্পিংয়ে যায়, হান্টিংয়ে যায়, পিকনিক করে, বাহিরে আউটডোর যত অ্যাক্টিভিটিস আছে সবগুলোই করে থাকে সামার টাইমে। কিন্তু উইন্টারে তো সেই সুযোগ নেই, বাহিরের যেসব আউটডোর অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো করা একদমই সম্ভব নয়, কারণ অনেক ঠান্ডা থাকে।
হ্যাঁ,
তো তাদের এই টাকাগুলো কি করবে, তাই তারা এই সময় প্রচুর প্রচুর সেল দেয় এবং এই টাকাগুলো তারা যত ইচ্ছা শপিং করে শেষ করে। যাই হোক, টুকটাক আমাদের প্রয়োজনীয় যা কিছু ছিল সব কিছু শপিং করে নিয়েছি। আর এখন বাজে রাত প্রায় 8টার উপরে। আর শপিং করার সময় একজন আন্টি ফোনে কথা বলছিল, উনি বলছিল যে বাইরে প্রচুর স্নো পড়ছে, তাড়াতাড়ি বাসায় যেতে হবে।
বার্লিংটন কেড়ে যাবা।
তো এই কথা শুনে আমাদের একটু টেনশন লাগছিল যে এত স্নো পড়ছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যাওয়াটা একটু রিস্কি স্নোর মধ্যে। কিন্তু ওই দিন ওয়েদার অনেক খারাপ ছিল।
রাস্তাঘাট বরফ হয়ে গেছে গা।
যাই হোক, বাসায় আসতে আসতে আমাদেরও প্রায় 9টার উপরে বেজে যায়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। Thank you for watching.